এখানে পাঠাবে। ওই জন্য আমার পরামর্শ রইল যে শিক্ষক যেনারা আছেন, পরিচালনা কমিটিতে যেনারা আছেন, আপনারা ভালো শিক্ষার দিকে নজর রাখবেন, লক্ষ্য রাখবেন। আর আমাদের এই গ্রামটা নদীপরি এলাকা, আমরা জানি যেখানে গড়াখহনিয়ায় কিভাবে ক্ষতিগ্রস্ত আমরা। গত কয়েকটা বছর থেকে আমি আপনাদের সাথে ওতপ্রোত জড়িত। তো এবার কিছুটা আল্লাহর রহমে এই যে আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের কাজ হওয়ায় কিছুটা সেভ হয়েছে আমাদের এলাকাটা, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে সেভ হয়েছে। তো নদীপরি এলাকা অনেক সমস্যা, সমস্যা জর্জরিত এলাকা। আমাদের ছেলে মেয়েরা যেভাবে ভালো শিক্ষা পাওয়া লাগে সেভাবে পায় নাই, বা আমরা সেটা করতে পারি নাই। অভাবগ্রস্ত মানুষ আমরা, ভালো অনুষ্ঠান প্রতিষ্ঠানে অনেকের ছেলে মেয়ের দেওয়া সাধ্য নাই। বিভিন্ন অসুবিধার মাঝখান দিয়ে আমরা এখানে জীবনযাপন করতেছি, কিন্তু এর মাঝখান দিয়েই পড়াইতে হবে। আমরা কষ্ট করিয়া, আমাদের হাবিল উদ্দিন বলছে, সে নিজের পরিচয় দিচ্ছে নিরক্ষর কবি, স্কুল কলেজে কোনোদিন যায় নাই, অক্ষর পড়তে পারে না, এবিসিডিও পড়তে পারে না, ক খ গ ঘ পড়তে পারে না, কিন্তু সে অনেকটা কবিতা রচনা করে, ভালো ভালো কবিতা রচনা করিয়া গোটা আসামের মানুষের অনেকটা সমাদর পাইছে। আর হাবিল উদ্দিন আহ্বান করছে মা বোনদেরকেও, পায়ে ধরে বলছে সে যে আমার মতো নিরক্ষর আপনারা বানাবেন না, আপনাদের ছেলে মেয়েরা যাতে নিরক্ষর না হয়, শিক্ষার পহর থেকে যাতে তারা বঞ্চিত না হয়। নিজেরা কষ্ট করে হইলেও এক সময় কম খায়া, এক জোড়া কাপড় কম পিন্দা আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষা যদি দেই, কালকে আপনার ঘরে থেকে আপনার ছেলে মেয়ে বড় মানুষ হবে, এই আপনার ঘরে থেকে গিয়ে বড় মানুষ হবে। আপনারা এই বোধহয় যে সোশ্যাল মিডিয়ায় দেখেন, আমাদের এই খরিশালার পাশে কুকিলা আবাদির একটা ছেলে লন্ডনে থেকে ব্যারিস্টার হয়েছে, গত দুই দিন তিন দিন থেকে বোধহয় সোশ্যাল মিডিয়ায় খুব দেখতেছেন আপনারা।
ইলিয়াস।
গত দুই বছর আগে গেছে, বিভিন্ন জনে সহায় করছে। মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব, সিরাজউদ্দিন আজমল সাহেব ওই ছেলেটাকে যথেষ্ট সহায় করছে। অনেক কয়েক বছর তাকে মাসে মাসে স্কলারশিপ দিছে, সেখানে যাওয়ার ব্যাপারে মোটা অঙ্কের সহায় করছে এবং আরো দশ জনের সহায় করছে। আমরাও যেটুক পারি পরামর্শ দেওয়া হোক, যেভাবে হোক তাকে সহায় করছি। সে একজন গরিব ঘরের ছেলে, লন্ডনে গিয়া ব্যারিস্টার হয়েছে, আর সেখানে খুব ভালো চাকরিও করতেছে এখন। কালকে আমার সাথে রাত্রে কথা বলছে যে স্যার, আমি এখন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পিএইচডি করার জন্য আমি প্রস্তুতি নিতেছি, যদি আমি সুবিধা পাই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় গোটা বিশ্বের ভিতরে বহুত নামি দামি একটা বিশ্ববিদ্যালয়, সেখান থেকে একটা ডিগ্রি আমি নেওয়ার জন্য আমার এই চাকরির সাথে সাথে।
চার নম্বর।